আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে সেনজেনভুক্ত অন্যতম এবং স্পেশাল একটি দেশ, সেটা হচ্ছে যে আইসল্যান্ড নিয়ে আমি একটু কথা বলবো। স্পেশাল শব্দটা এখানে ব্যবহার করার কারণ হচ্ছে কারণ বর্তমান সময়টাতে আইসল্যান্ড অনেকেই লাইক করছেন ভিজিট করার জন্য এবং কি প্রচুর পরিমাণ কল আমি পেয়ে থাকি। তো বর্তমান সময়টাতে আইসল্যান্ডে যাওয়ার দারুণ একটা সুযোগ আছে। তো কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি বাংলাদেশ থেকে আইসল্যান্ড ভ্রমণ করতে পারবেন এবং কি আইসল্যান্ডের ভিসা দিয়ে আপনি ইউরোপের 30টা দেশেই আপনি কিন্তু সেম ভিসা দিয়েও ভ্রমণ করতে পারবেন, সেই প্রসঙ্গেও আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত অন্যতম দেশ আইসল্যান্ডে ভ্রমণ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। প্রথমত হচ্ছে যে আইসল্যান্ড সম্পর্কে আমরা কিন্তু অনেকেই পরিচিত নয়। এই দেশটা নিয়ে ইদানিং লাস্ট 1 ইয়ার কিন্তু প্রচুর পরিমাণ ভিসা হওয়ার পর থেকেই মানুষ কিন্তু এই দেশ সম্পর্কে অবগত আছেন। যেমন সেম লাইক আপনি বলতে পারেন যে সেনজেনের যে সমস্ত দেশগুলো আমরা চিনি, যেমন Italy, France, Germany, Switzerland, Spain, Sweden, এগুলো কিন্তু আমরা সবাই জেনে থাকি। এই দেশগুলো সম্পর্কে আমাদের অবগত থাকার কারণ হচ্ছে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা কিন্তু সেখানে স্টে করছে। কিন্তু এই আইসল্যান্ড কিন্তু একটি দ্বীপ রাষ্ট্র। আপনি ফিনল্যান্ডের পরে আপনার এই আইসল্যান্ডের দেশটা কিন্তু আসলে অবস্থিত। আইসল্যান্ড হচ্ছে আপনি আগ্নেয়গিরি লাভার উপরে যে দেশটা অবস্থিত সেই দেশটা কিন্তু আসলে আর কোনো দেশ নয়, সেটা কিন্তু আইসল্যান্ড। এই আইসল্যান্ড বর্তমান সময়টাতে পৃথিবীর প্রচুর পরিমাণ পর্যটক যারা আছে তারা কিন্তু ভ্রমণ করতে চান। এখন বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশিরা কিন্তু দুটো উদ্দেশ্যে বেসিক্যালি ইউরোপের দেশগুলো আমরা ভ্রমণ করে থাকি। একটা হচ্ছে যে অনেকের ইচ্ছা একটা ভিজিট ভিসা নিয়ে ঘুরে যদি ভালো লাগে সেখানে থেকে যাব, সেটেল হব। আরেকটা গ্রুপ আছেন যারা লিগেল ট্রাভেলার, অর্থাৎ আপনি গেলেন 15 দিন আইসল্যান্ডে থাকলেন, তারপর আপনি বাংলাদেশে ব্যাক করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আইসল্যান্ড আপনার ওখানকার ওয়েদার, ওখানকার কালচার, ওখানকার সব কিছুই প্রচুর পরিমাণ মানুষকে কিন্তু আসলে খুবই স্যাটিসফাই করে রেখেছে দীর্ঘ অনেক বছর যাবৎ। তবে সর্বোপরি কথা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু আমাদের আইসল্যান্ডের কোনো অ্যাম্বাসি নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা সুইডেন অ্যাম্বাসির সহযোগিতা বা তারা কিন্তু রিপ্রেজেন্ট করে আইসল্যান্ডকে। সঙ্গত কারণে সুইডেন অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি যদি ফাইলটা জমা করেন আইসল্যান্ডের জন্য, তাহলে কিন্তু আপনি আইসল্যান্ডের 1 মান্থের যে সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে সেটা কিন্তু খুব সহজে আপনি এখন পেতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আইসল্যান্ডের ভিসা দিয়ে আপনি কিন্তু ইতালি বা অন্য দেশেও ভ্রমণ করতে পারেন। সেটা কিভাবে? কারণটা হচ্ছে সেনজেন ভিসার একটা নিয়ম আছে, আপনি একটি দেশের ভিসা পেলে সদস্যভুক্ত বাকি সেনজেন এরিয়ার যতগুলো দেশ আছে সেগুলো কিন্তু আপনি ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারছেন। যেহেতু আইসল্যান্ডের সাথে কোনো দেশের কিন্তু কোনো বাই রোড নাই, সেখান থেকে অবশ্যই প্লেনে করে আপনাকে যেতে হবে। আপনি রোমে যান বা আপনি মাদ্রিদ যান অথবা আপনার লিসবন যান অথবা আপনি প্যারিস যান, যেখানে যান সেটা আপনার একান্ত পার্সোনাল ম্যাটার। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে এই আইসল্যান্ডের ভিসা পেতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে কিছু ডকুমেন্টেশনের মধ্য দিয়ে কিন্তু এই পথগুলোতে আপনাকে পাড়ি দিতে হবে। যেমন আপনি ভিজিট যদি আপনি যদি একটা জেনুইন ট্রাভেলার হয়ে থাকেন, ইতিপূর্বে দুই একটা দেশ ভ্রমণ করার আপনার একটা এক্সপিরিয়েন্স তো অবশ্যই থাকবে। আর পাশাপাশি হচ্ছে যে আপনার কাছে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্সও থাকবে ভ্রমণ করার জন্য। যেমন অনেক সময় আমরা যারা বিজনেস করি দুটো অ্যাকাউন্ট থাকে, একটা সেভিংস একটা কারেন্ট। বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে দুটো অ্যাকাউন্টই প্রযোজ্য। আর যারা জবে আছেন তারা কিন্তু একটা সেভিংস অ্যাকাউন্টে মোটামুটি 15 থেকে 20 লাখ টাকা যদি আপনি সেভিংসে দেখাতে পারেন তাহলে কিন্তু এই ভিসাটা আপনার জন্য পেতে সহজ হবে। এরপরে যে সাপোর্টিং ডকুমেন্টস যেগুলো দরকার হয় সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট তো অবশ্যই লাগবে, ফটো লাগবে, আইডি কার্ড লাগবে, আপনার টিন লাগবে, ট্যাক্স লাগবে, অ্যাসেট ভ্যালুয়েশন লাগবে, ফ্যামিলি ইনফরমেশন লাগবে, আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামাটাও কিন্তু লাগবে। এই সমস্ত পেপার যখন আপনি একসাথে করতে পারবেন তখন কিন্তু আপনি সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে পুরো হার্ড ফাইলটা পাসপোর্ট সহকারে ওখানে জমা দিয়ে বায়োমেট্রিক শেষ করে আসাটাই কিন্তু আপনার কাজ। তারপরে মোটামুটি 12 থেকে 15 কর্মদিবসের ভিতর তারা কিন্তু কল করে আপনাকে এসে ভিসাটা দিয়ে দিবে, যদি ভিসা পাওয়ার মতো এভিডেন্স বা ডকুমেন্ট যদি আপনার ফাইলে আপনি দিয়ে থাকেন। তো যাই হোক বন্ধুরা, এই আইসল্যান্ড নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি। সঙ্গত কারণ আইসল্যান্ড সম্পর্কে যদি আপনাদের আরও ডিটেলস কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।